হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট রচনা আমি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সহমর্মিতা। ভূমিকা লিখে নিয়েছি, দেখো। সহমর্মিতা মানবজাতির একটি মহৎ গুণ। এটি এমন এক মানবিক অনুভূতি যার মাধ্যমে একজন মানুষ অপরের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা নিজের হৃদয়ে অনুভব করতে পারে। সমাজে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখতে সহমর্মিতা এক অপরিহার্য গুণ। ধর্ম ও সাহিত্যে সহমর্মিতা। সব ধর্মেই সহমর্মিতার গুরুত্ব অপরিসীম। হিন্দু ধর্মে পরদুঃখে উপকার করা এক মহান ধর্মীয় কাজ হিসেবে বিবেচিত। ইসলাম ধর্মে বলা হয়েছে, তোমার প্রতিবেশীর ক্ষুধার্ত থাকা অবস্থায় তুমি পরিপূর্ণ আহার করতে পারো না। খ্রিস্ট ধর্মে যীশুখ্রিস্ট অসুস্থ ও গরিবদের পাশে দাঁড়িয়ে সহমর্মিতার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তাহলে আমরা বুঝি যে ধর্ম ও সাহিত্য সহমর্মিতার গুরুত্ব কতটা।
শিশুকাল থেকে সহমর্মিতা শেখানোর গুরুত্ব। ছোটোবেলা থেকেই যদি বাচ্চাদের সহমর্মিতা শেখানো হয়, তাহলে তারা বড় হয়ে মানবিক ও দায়িত্ববান নাগরিক হবে। পরিবার, বিদ্যালয় এবং সমাজ এই শিক্ষার প্রধান স্থান।
যেমন কোনো বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, প্রথমে একদম সে প্রথমে পরিবারের সংস্পর্শে আসে, তারপরে বিদ্যালয়, তারপর সমাজ। শিক্ষায় সহমর্মিতার ভূমিকা। সহমর্মিতা শুধু সামাজিক গুণ নয়, এটি নৈতিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে অনেক স্কুলে লাইফ ভ্যালু এডুকেশন বা মূল্যবোধ শিক্ষা পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে দেখো কি লিখেছি, দৈনন্দিন জীবনে সহমর্মিতার উদাহরণ। বাসে বৃদ্ধ ব্যক্তিকে আসন ছেড়ে দেওয়া, প্রতিবেশীর অসুস্থতা শুনে খোঁজ খবর নেওয়া, স্কুলে বন্ধুর বই হারিয়ে গেলে নিজের পুরনো বই দিয়ে সাহায্য করা, বা সেক্ষেত্রে অন্যভাবেও যে সেটা খোঁজ নেওয়া কোথায় আছে বা কি সেটাও করা। তারপরে দেখো আন্তর্জাতিক সহমর্মিতা। বড় দুর্যোগে যেমন ভূমিকম্প, বন্যা, যুদ্ধ, বিশ্বের বিভিন্ন দেশ একে অপরকে সাহায্য করে, এটি কিন্তু আন্তর্জাতিক সহমর্মিতা। যেমন দু হাজার তেইশ সালে তুরস্কে ভূমিকম্পে ভারত অপারেশন দোস্ত চালিয়ে সাহায্য করেছিল। তারপরে দেখো কি লিখেছি, সহমর্মিতার তাৎপর্য। সহমর্মিতা মানে হলো অন্যের অবস্থান বা অনুভূতি বুঝে সেই অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এটি কেবল দয়া বা করুণা নয়, বরং অন্যের অবস্থানকে আত্মস্থ করে তাতে সাড়া দেয়া। যেমন একজন দরিদ্র মানুষ ক্ষুধায় কষ্ট পাচ্ছে দেখে তাকে খাদ্য দিয়ে সহানুভূতির পরিচয় দেওয়াই হচ্ছে সহমর্মিতা।
জীবনে সহমর্মিতার গুরুত্ব। সহমর্মিতা মানুষের মনকে উন্নত করে সমাজকে করে শান্তিময়। একজন সহমর্মী ব্যক্তি কেবল নিজের সুখের কথা ভাবেন না, বরং অন্যের কষ্টেও তিনি ব্যথিত হন। এই গুণ থেকেই উদ্ভব হয় ভালোবাসা, সাহায্য, সহানুভূতি এবং মানবিকতা। আজকের বিভক্ত
হিংসায় ভরা সমাজে সহমর্মিতাই হতে পারে ঐক্যের সেতুবন্ধন। এরপরে দেখো, এরপরে একটা উপসংহার লিখে নিয়েছি। সহমর্মিতা আমাদের সামাজিক বন্ধনকে দৃঢ় করে, মানুষে মানুষে ভালোবাসা গড়ে তোলে। এটি কেবল একটি গুণ নয়, বরং একটি মানবিক কর্তব্য। তাই আমাদের উচিত নিজেদের মধ্যে সহমর্মিতার গুণ চর্চা করে সমাজকে আরও শান্তিপূর্ণ ও সুন্দর করে তোলা।